আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Intellectual Crossroads থেকে। আমি এম এম হোসেন। ইরান ইসরায়েল গাজা যুদ্ধ সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে অবহিত করবার জন্যে অথবা আপনাদের সঙ্গে এই তথ্য ভাগ করবার জন্যে আমি আজকের আলোচনা শুরু করছি। আপনারা জানেন, নেটো সামিটে ডোনাল্ড ট্রাম্প বক্তব্য রেখেছেন। তার বক্তব্য দীর্ঘ, আমি তার পুরো বক্তব্যে যাচ্ছি না। তার বক্তব্যের একটা অংশ আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে, সেই কথাটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তিনি বলেছেন যে এই যুদ্ধ আবার যে কোনো সময় লেগে যেতে পারে। তার যে বক্তব্যটা আছে সেটা আমি তর্জমা করে আপনাদেরকে হুবহু শোনাতে চাই। তিনি বলছেন, আমি ইরান এবং ইসরায়েল দুপক্ষের সঙ্গেই কাজ করেছি এবং জানি যে দুপক্ষই এই যুদ্ধ নিয়ে এখন ক্লান্ত। এটা কি আবার শুরু হতে পারে? হ্যাঁ, হতে পারে, যে কোনো দিন হতে পারে, খুব শীঘ্রই। তিনি যে আশঙ্কার কথাটা বলছেন এটা উড়াইয়া দেয়া যায় না, তিনটি কারণে। এই তিনটি কারণেই আসলে ইসরায়েল ইরানে হামলা চালিয়েছিল। সেই কারণগুলো কি আপনাদের সঙ্গে আমি এখন শেয়ার করব। এক নম্বর হচ্ছে, গাজা যুদ্ধ থেকে বিশ্ববাসীর দৃষ্টি ডাইভার্ট করা দরকার ছিল, অর্থাৎ অন্য কোথাও নিয়ে যাওয়া দরকার ছিল। দুই নম্বর হচ্ছে দ এইনন প্ল্যান। তিন নম্বর হচ্ছে নেতনিয়াহুর বিরুদ্ধে দুর্নীতি মামলা আছে। এই তিনটা কারণ আমি এখন আপনাদের সামনে খানিকটা ব্যাখ্যা করব। নাম্বার ওয়ান, আপনারা জানেন যে গাজায় কি অমানবিক হত্যাকাণ্ড চালাচ্ছে ইসরায়েল। গণহত্যার যত ইতিহাস আছে, কোনো হত্যাযজ্ঞই এইরকম নয় যে শিশু, নারী, বৃদ্ধ, অসুস্থ রোগী, অন্তঃসত্ত্বা নারী সবাইকে হত্যা করা এবং হাসপাতালগুলো বম দিয়ে উড়িয়ে ফেলা, স্কুল, হাসপাতাল, শেল্টার সেন্টার, এমনকি অনিরাপদ তাঁবু, তার ভিতরে গুলি করা, তারপরে কি খাবার বন্ধ করে দেয়া, ক্ষুধার্ত রেখে মেরে ফেলা, আবার কি যখন ত্রাণ নিতে গেল সেখানে গুলি করে হত্যা করা। এইরকম একটা পরিস্থিতিতে সারা বিশ্ব জুড়ে ইসরায়েলের বিরুদ্ধে মনোভাব তীব্র আকার ধারণ করেছিল, এখনো সেটা আছে, পার্টিকুলারলি ইউরোপ এবং যুক্তরাষ্ট্রে। আপনারা দেখেছেন বিশাল বিশাল বিক্ষোভ সেখানে হচ্ছিল। তাতে ওই দেশের নেতৃবৃন্দ একটা চাপের মুখেই পড়েছিল।
সেই সময় দরকার ছিল মানুষের দৃষ্টি গাজা থেকে অন্যত্র নিয়ে যাওয়া। সেই কারণে আনপ্রভোকড, অর্থাৎ কোনো উস্কানি ছাড়া ইরানে আক্রমণ করে বসল ইসরায়েল। সত্যি বলতে কি, এই বারো দিনের যুদ্ধে বিশ্ববাসীর দৃষ্টি শুধুমাত্র ইরান এবং ইসরায়েলের যুদ্ধের মধ্যে ছিল। সেই ফাঁকে আটশোরও বেশি গাজার লোকদেরকে হত্যা করা হয়েছে। এদের বেশিরভাগই নিহত হয়েছে ত্রাণ আনতে গিয়ে। ত্রাণ সম্পর্কে আপনাদেরকে আরো একটা কথা বলি, এই ত্রাণ আনতে যায় মূলত শিশু, নারী এবং বৃদ্ধ মানুষেরা, কারণ যুবকদেরকে দেখলেই ইসরায়েলের গুলি করে হত্যা করে। এই অবলা নারী, শিশু এবং বৃদ্ধদেরকে তারা গুলি করে হত্যা করেছে, ইনডিসক্রিমিনেটলি গুলি বর্ষণ করেছে। এইটা তাদের একটা অর্জন এই বারো দিনের যুদ্ধে। দুই নম্বর হলো the এইনন প্লেন। এটা একটা বড় বিশাল প্লেন। এই এইনন প্লেন তৈরি করেছিলেন ওডেড এইনন নামে ইসরায়েলি এক কর্মকর্তা উনিশশো বিরাশি সালে। ওডেড এইনন তখন ইসরায়েলির প্রধানমন্ত্রী এরিয়েল শ্যারনের উপদেষ্টা ছিলেন। এর আগে তিনি ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ে কাজ করেছেন, আর the Jerusalem পোস্টে তিনি সাংবাদিকতা করতেন। এটা তো বিশাল প্ল্যান, সেটা বলা সম্ভব না। আমি জাস্ট একটা নির্যাস বলবো, একটা পাঞ্চ লাইন বলবো। এই পাঞ্চ লাইনটা হলো, ইসরায়েলকে যদি ভালোভাবে বাঁচতে হয়, নিজেকে রক্ষা করতে হয়, অবশ্যই মধ্যপ্রাচ্য অস্থিতিশীল রাখতে হবে। এই প্ল্যানের অধীনেই আপনি বলতে পারবেন এখন আফগানিস্তানে যুদ্ধ হয়েছে বিশ বছর আমেরিকার সঙ্গে, এর আগে সোভিয়েত ইউনিয়নের সঙ্গে বিশ বছর, ইরাকে সাদ্দাম হোসেনকে হত্যা করা হয়েছে এবং সেখানে দীর্ঘ হত্যাযজ্ঞ চালানো হয়েছে, লক্ষ লক্ষ লোককে হত্যা করা হয়েছে। তারপরে সিরিয়াতে একটা দীর্ঘ সিভিল ওয়ার গেছে, সেই সিভিল ওয়ারে লক্ষ লক্ষ লোক নিহত হয়েছে, শহীদ হয়েছে, বাড়িঘর ভেঙে মাটির সঙ্গে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। একই কারণে ইয়েমেনের সঙ্গে সৌদি আরবের যুদ্ধ হয়েছে। তারপর গণতান্ত্রিকভাবে নির্বাচিত মিশরের একমাত্র প্রেসিডেন্ট মুরসিকে ক্ষমতা থেকে সরানো হয়েছে। এর বাইরে ইসরায়েল গাজায় যুদ্ধ শুরু করল, লেবাননে যুদ্ধ করে, তারপরে যুদ্ধের পরিধি আর একটু ব্যাপক করলো, এইবার সেটা ইরান পর্যন্ত নিয়ে গেল। কেন ইরানে হামলা করলো? কারণ দীর্ঘদিন যাবৎ পশ্চিমা মিডিয়া সারা বিশ্বকে বোঝানোর চেষ্টা করেছে ইরান একটা সন্ত্রাসী রাষ্ট্র এবং তার হাতে পরমাণু অস্ত্র গেলে পরে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। যেহেতু ইরান একটা ব্যাড গাই, কাজে তার উপর হামলা করলে খুব বেশি একটা প্রতিবাদ কেউ করবে না। সেই জন্যে যুদ্ধ ইরান পর্যন্ত নিয়ে এসেছিল এই ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতনিয়াহু। তিন নম্বর কারণটা হলো, নিজের দেশে নেতনিয়াহুর বিরুদ্ধে তিনটি দুর্নীতি মামলা আছে। দুই হাজার উনিশ সালে এই মামলা রুজু করা হয়েছিল। দুই হাজার বিশ সালে এই মামলা আমলে নিয়ে বিচার কার্য শুরু হয়। এখন এই চলতি মাস জুনের তিন তারিখে এই মামলাগুলোর ক্রস এক্সামিনেশন শুরু হয়েছে। যখন ক্রস এক্সামিনেশন শুরু হয়ে যায় তখন দরকার হলো এমন কিছু করা যাতে এই মামলার কাজ রুখে দেয়া যায়। এই জন্য তেরোই জুন ইরানে হামলা চালালো ইসরায়েল। এখন যুদ্ধ বন্ধ হয়ে গেল। এই যে ইসরায়েলি গণমাধ্যম থেকে আমরা জানতে পারলাম যে নেক্সট উইকে নেতনিয়াহুকে হয়তো আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হতে পারে। তাহলে এই হলো তিনটা কারণ কেন ইসরায়েল ইরানে হামলা চালালো, এবং এই তিনটা কারণ এখনো হাতে আছে, যে কারণে যুদ্ধ যে কোনো সময় আবার লেগে যেতে পারে। ট্রাম্পের আরো একটা বক্তব্য আপনাদের সামনে আমি হাজির করছি। তিনি ইসরায়েলি প্রশাসনের কাছে গতকাল আর্জি জানিয়েছেন। তিনি তার আর্জিতে ইসরায়েল প্রশাসনকে বলেছেন, আপনারা দয়া করে নেতনিয়াহুকে এই মামলা থেকে খালাস দিন। তিনি সেটা ইসরায়েলবাসীকে জানিয়েছেন যাতে নেতনিয়াহুকে ক্ষমা করে দেওয়া হয়। আসলে সেটা তিনি এমন এক সময় বলেছেন যখন ইসরায়েলের গণমাধ্যম নেতনিয়াহুকে হিরো হিসেবে অভিহিত করছে, তাকে বিজয়ী হিসেবে চিহ্নিত করেছে। তার সঙ্গে যে ফার রাইট পার্টিসগুলো আছে তারা সবাই নেতনিয়াহুকে সাপোর্টও দিচ্ছে। তাহলে এই বারো দিনের যুদ্ধে আমরা যত সমালোচনাই করি, আমরা যতভাবেই বলি যে ইরানের অনেকটা বড় বিজয় হয়েছে, হয়তো হয়েছে, কিন্তু ইসরায়েল কিন্তু সেটা সেভাবে দেখছে না। ইসরায়েল দেখছে নেতনিয়াহু বিজয়ী হয়েছেন, কাজেই যুদ্ধের চান্স কিন্তু শেষ হয়নি। আজকে এইটুকুই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।